রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহাদুরপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের পথসভায় উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, দীর্ঘক্ষণ পর্যন্ত নেতা কর্মীদের বিভিন্ন বক্তব্য শুনছেন, ইতিমধ্যে স্পষ্ট হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এবং কেন চায়। আমরা যদি বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটের দিকে তাকাই, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন সেই 1947 থেকে নিয়ে এ পর্যন্ত বাংলাদেশের নিরীহ জনগণ, রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুর 1947-এ, 1952 সালে, 1971 সালে, 2024 সালে বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে এরপরে নিজেদের অধিকার আদায় করতে পারে নাই। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা কি চেয়েছিলাম আর কি পেলাম? আপনারা বর্তমান সরকারের দিকে তাকাইলে দেখতে পাবেন তাদের কাছে আমরা কি চেয়েছিলাম আর কি পাচ্ছি। 1971 সালে লক্ষ লক্ষ মানুষের জীবন দিয়ে, মা বোনদের ইজ্জত দিয়ে বাংলাদেশের দিন মজুর, রিক্সা চালক, ভ্যান চালক ভেবেছিল হয়তোবা এবার বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পাই নেতারা 10 তলা 20 তলা বিল্ডিং করছে, কিন্তু এই গরিব দুঃখী দিন মজুরের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক কিনা? প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পরে ভেবেছিলাম হয়তোবা এবার গরিব দুঃখীদের অধিকার ফিরে পাবে, এবার হয়তোবা আমরা একটু শান্তি পাবো। কিন্তু কি দেখলাম, বর্তমান ধানের দাম বেশি, এই নিয়ে কৃষক বড় খুশি। কিন্তু যখন দামে ধান বিক্রি করে পরবর্তী সিজনে কৃষক আবার চাষের জন্য সার কেনার জন্য বাজারে যায়, ইউরিয়া যখন প্রয়োজন হয় সেই সার আর বাজারে পাওয়া যায় না, ডিএপি সার প্রয়োজন হলে তার ডবল দামে কিনতে হয়, ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, সারের দাম বাড়ছে, শুধু তাই নয়, যারা রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুর, কুলি, তাদের ইনকামের পথ বাড়ে নাই। দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা পণ্যের দাম এমন পরিমাণ বাড়ছে যা একটা সাধারণ মানুষের জন্য বড় কষ্টকর। আমরা যারা রাজনীতির মাঠে লড়ি, আমরা দেখতে পাই প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা বাজারের পিছনে একটা সিন্ডিকেট কাজ করে। বিগত দিনে স্বৈরাচার সরকার তাদের দোসরদের মাধ্যমে এই সিন্ডিকেটগুলো পরিচালনা করত। জুলাই আগস্টের শত শত ছাত্র যুবক জীবন দিয়ে ভেবেছিলাম এই সমস্ত দালাল দোসরদেরকে বাংলাদেশ থেকে বিদায় করব, কিন্তু আরেক দল, আরেক দোসররা প্রত্যেকটা স্থানে সিন্ডিকেট শুরু করছে, ঠিক কিনা? আমাদের এখন করণীয় কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই আপনাদেরকে ডাক দিচ্ছেন, সোনার বাংলা নাই, ডিজিটাল বাংলা নাই, সব বাংলা দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, গত নির্বাচনে কারা কি করছে আপনারা সবাই দেখছেন। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল রাজনীতিতে যায় নাই। প্রচার মিডিয়ায় সব জায়গায় দেখছেন অধিকাংশ রাজনৈতিক দল রাজনীতির মাঠে যায় নাই, কিন্তু আমরা পরোক্ষভাবে দেখছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের লিডাররা বক্তব্য দিছে, নির্বাচন বয়কট করা সত্ত্বেও তাদের প্রত্যেকটা নেতাকর্মী আরেক দলের কাছে বিক্রিত হয়ে নির্বাচনের মাঠে ঘুরছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, পীর সাহেব চরমোনাই ডাক দিচ্ছেন, যে সমস্ত দোসররা, যে সমস্ত ফ্যাসিস্টরা গত 16 বছর যাবৎ বাংলাদেশের মানুষদের উপর নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, ধর্ষণ করে দেশের মানুষকে ঘরে থাকতে দেয় নাই, আলেম ওলামাদের বিরুদ্ধে পর্যায়ক্রমে একটা ওয়াজ মাহফিল পর্যন্ত করতে দেয় নাই, ওই সমস্ত আওয়ামী দোসরদেরকে আগামী নির্বাচনে বাংলাদেশে দেখতে চাই না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, গ্রামের একজন সাধারণ মানুষ যখন একটা টিন চালা বাড়ি করে, লোন নেওয়া লাগে, ধার দেনা করা লাগে, কিন্তু এই আওয়ামী দোসররা আমরা দেখতে পাই কুষ্টিয়া শহর সকল জায়গায় অল্প দিনের মধ্যে আমার আপনার রিক্সা চালকের, ভ্যান চালকের, দিন মজুরের ট্যাক্সের টাকা চুরি করে পাঁচতলা 10তলা বিল্ডিং করছে। তাদের ওই সমস্ত সম্পত্তিকে অবিলম্বে বাজেয়াপ্ত করা লাগবে। প্রিয় উপস্থিতি, পীর সাহেব চরমোনাই ডাক দিচ্ছেন, নির্বাচনের অনেক মাধ্যম দেখা শেষ। আমাদের বাংলাদেশের রাজনৈতিক অধিকাংশ দল একত্রিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামিক দলের পক্ষ থেকে আপনাদের কাছে আগামী নির্বাচনে একটি বাক্স যাবে, দেখা হবে ইনশাআল্লাহ নির্বাচনের মাঠে। এবার ইসলাম ভিএস জালিমের নির্বাচন হবে। আপনারা কি ইসলামের পক্ষে থাকবেন না? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জিনিস জানেন? আজকে মসজিদের মধ্যে যে নামাজ পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করেন আর বলেন আল্লাহর পথে চলি, ইসলামের পথে আছি। আর যখন আপনারা মসজিদ থেকে বাহির হয়ে রাস্তায় বাজারে হাটে নামেন, তখন দল মত নির্বিশেষে ব্যক্তি পূজা শুরু করে দেন। বলতে পারেন হুজুর, বলতে পারেন হুজুর, ব্যক্তি পূজা কিভাবে করলাম? বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এক একটা ব্যক্তি এক একটা উদ্দেশ্য নিয়ে রাজনীতি করে। যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা জিয়াউর রহমানের আদর্শ বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়। এই আদর্শ বাস্তবায়ন করতে গেলে কি হবে জানেন? বিগত দিনে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের মূল নীতি আদর্শ ছিল বাংলার জমিনে শেখ মুজিবুর রহমানের জীবন আদর্শ বাস্তবায়ন করা। আর এই জীবন আদর্শ বাস্তবায়ন করতে যে বাংলাদেশে ইসলাম মুসলমান জাতি থাকবে কি থাকবে না তার কোনো পরোয়া করে নাই। কুরআন হাদিসের অবমাননা করতে তাদের অন্তরে এক ইঞ্চি দ্বিধাবোধ হয় নাই, ঠিক কিনা? আপনারা বিভিন্ন সময় দেখেছেন ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে যে বাংলাদেশের জেলায় জেলায় থানায় থানায় মূর্তি, মুসলমানের 92% মুসলমানের দেশে প্রত্যেকটা মোড়ে মোড়ে মূর্তি বসাইতেও তারা ভাবে নাই। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আগামী বাংলাদেশে ক্ষমতায় আসে, মনে রাখবেন, মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, জানি না কার জন্য কি করতে পারবো, তবে খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, সন্ত্রাসবাজি, টেন্ডারবাজি ইনশাআল্লাহ বাংলার জমিন থেকে নির্মূল করেই ছাড়বো। প্রিয় উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, কে কোন দল করেন জানতেও চাই না, বলতেও চাই না। সবাই নিজের মত আদর্শ বাস্তবায়ন করার সুযোগ পাবেন নির্বাচনের মাঠে। আজ হোক কিংবা কাল হোক কিংবা জানি না সেদিন কবে, আপনারা নিজের বল যখন প্রয়োগ করবেন, সামান্য এক কাপ চার পরিবর্তে 500-1000 টাকার বিনিময় নিজের ইমানকে বিক্রি করেন না। মনে রাখবেন, বাজারে গরু ছাগল বিক্রি হয়, মানুষ কখনো বিক্রি হতে পারে না।
প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু এখানে নয়, আগামী 17ই জানুয়ারি পীর সাহেব চরমোনাই ডাক দিচ্ছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ যুবকদের এক মিলন মেলা ঘটিয়ে সারা বাংলাদেশকে জানান দিতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের শক্তি সম্পর্কে। ইনশাআল্লাহ আগামী 17ই জানুয়ারি ঢাকা থেকে পীর সাহেব চরমোনাই কঠোর থেকে কঠোর, কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবেন। সেই অনুযায়ী কিভাবে বাংলাদেশের নীতি আদর্শ, ইসলামের নীতি আদর্শ বাংলাদেশে প্রয়োগ করব, সেই নিয়ে সর্বস্তরে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।